Guys, আজকে আমার ছোট ভাই আমাকে করেছে কাস্টম চ্যালেঞ্জ। এই পিচ্চি আমাকে কাস্টম চ্যালেঞ্জ করবে আর আমি একসেপ্ট করব না, এরকমটা তো কখনোই হবে না। কিন্তু ম্যাচের মাঝখানে যে আমার সাথে এইরকমটা হবে এটা আমি কখনোই আশা করি নাই। তাহলে চলো গাইস, তোমাদের সাথে শুরু করা যাক আজকের এই ভিডিওটা। এইখানে কিন্তু প্রথম ম্যাচ আমরা নর্মাল গান দিয়ে স্টার্ট করেছিলাম আর এখানে আমি ওকে হারিয়েও দিই। পরের ম্যাচে আমি ওকে দেখার আগেই ও আমাকে মেরে দেয় আর এভাবে ও দ্বিতীয় ম্যাচটা জিতে যায় আর আমি হেরে যাই। তৃতীয় নাম্বার ম্যাচটা কিন্তু আমি ওকে খুব সহজেই হারিয়ে দেই। পরের ম্যাচে আবার ও আমাকে মেরে দেয়। এভাবে আমাদের এক রাউন্ড আমি পাচ্ছিলাম, এক রাউন্ড ও পাচ্ছিল, এভাবেই যাচ্ছিল। কিন্তু পরের ম্যাচে ও আমাকে বলে যে এডব্লিউএম নিয়ে খেলতে হবে, কিন্তু আমি তো স্নাইপার তেমন চালাতে পারি না, অনেক কম চালাতে পারি। এরপরেও কিন্তু আমি ওর চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে নেই, ডবল স্নাইপার দিয়ে খেলা স্টার্ট করে দেই ওর সাথে, আর এই ম্যাচটাও আমি ওকে হারিয়ে দিই। এবারে রাউন্ডও কিন্তু আমি জিতে গিয়েছি। গাইস, আমি কিন্তু স্নাইপার তেমন চালাইতে পারি না, তারপরও আমি পরপর দুই তিনটা ম্যাচ কিন্তু স্নাইপার দিয়েই জিতে যাই।
Relax and take notes.
কিন্তু গাইস, তোমরা দেখো পরের ম্যাচগুলোতে আমার সাথে এটা কি হয়। এই ম্যাচে কিন্তু আমাকে খুব সহজেই হারিয়ে দিয়েছে। এই ম্যাচে আমার ড্যামেজ হয়ে যাওয়া মেডকিট করছিলাম, কিন্তু ও পিছন থেকে এসে আমাকে মেরে দেয়। এইবারের ম্যাচটাও আমি ওর কাছে অনেক বাজেভাবে হেরে যাই, কিন্তু পরের ম্যাচ আর আমাকে হারলে চলবে না, এবার আমাকে জিততে হবে, কারণ ওকে কাস্টমে হারাতেই হবে। এইটা ছিল লাস্ট রাউন্ড আর আমি ওকে এখানে কিছু ড্যামেজ দিয়ে দেই এবং আমার হেলথ কম থাকায় আমি এখানে প্যাক করে মেডকিট করার চেষ্টা করছিলাম, কিন্তু জোন চলে আসায় এখানে মেডি করতে পারছিলাম না। গাইস, অবশেষে কিন্তু অনেক চেষ্টার পরও আমি লাস্ট রাউন্ডটা ওর কাছে হেরেই দিলাম আর আমি ওর কাছে কাস্টমও হেরেই দিলাম।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
ভিডিওটা শুধু বিনোদনের জন্য বানানো, তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং আমাকে সাবস্ক্রাইব করে যাবে। আল্লাহ হাফেজ।